হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রডের আপডেট দাম। বর্তমানে রডের বাজার মূল্য প্রায় প্রতিদিনই কমতে শুরু করেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে সামনের দিকে রডের বাজার আরো কমার সম্ভাবনা রয়েছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। রডের বাজার মূল্য আপনার আগের থেকে অনেকটা কমে গিয়েছে, সামনের দিকে আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। কথা না বাড়িয়ে বর্তমানে জেনে নেওয়া যাক যে বর্তমানে আপডেট রডের দাম কত টাকা রয়েছে। KSRM steel প্রতি টনের বর্তমান দাম রয়েছে 84,000 টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 79,500 টাকা। এস স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 79,000 টাকা। রহিম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 80,500 টাকা। সিএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 81,500 টাকা। MSW রডের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 79,500 টাকা। জিপিএস ইস্পাতের আজকের দাম রয়েছে 84,500 টাকা। AKS স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 85,500 টাকা। আনোয়ার ইস্পাতের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 81,500 টাকা। গোল্ডেন ইস্পাত রডের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 83,500 টাকা। HM স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে 81,500 টাকা। প্রবাসল স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 80,000 টাকা। ZSRM স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 79,500 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো BSRM steel. BSRM স্টিলের প্রতি টনের বর্তমান আপডেট দাম রয়েছে 88,000 টাকা প্রতি টনের দাম। এ হলো আজকে রডের আপডেট দাম। এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হয়েছে সেটা আপনার স্থান অনুযায়ী প্রতি টনের ক্ষেত্রে 500 থেকে 1000 টাকা কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।